আমার এইরকম একটা টার্গেট, দোয়া করি প্রতিষ্ঠান যেখানে সেখান থেকে যেন বিজ্ঞ আলেম তৈরি হয়। বিজ্ঞ আলেম বুঝেন তো? আলেমদের বক্তব্য আপনারা শুনেন না, যারা বিজ্ঞ আলেম, যারা ভাইরাস আলেম, তাদেরটা শোনেন। ভাইরাস বুঝেন তো? ভাইরাল না কিন্তু, আমি ভাইরাল বলতে নারাজ। এই ভাইরাল বলে আপনারা এলেমও শেষ করেছেন, আকিদাও শেষ করেছেন, ইমানও শেষ করেছেন। আরে ভাইরাস করোনা যদি ধরে আপনাকে, তা শুধু আপনাকে মারবে, কিন্তু আকিদাও মারবে না, মানহাজও মারবে না, তাওহিদও মারবে না। কিন্তু এই ভাইরাস বক্তাগুলো আপনার আমল নষ্ট করছে, আকিদা নষ্ট করছে, শেষ পর্যায়ে আপনাকে নষ্ট করবে। ফেসবুকের বক্তা বেশি, কিন্তু জানা মানুষ পাওয়া যায় না। আর এখন সব আমল করছে মূর্খদের কথায়। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই যে শেখ ইব্রাহিম মাদানী সাহেব যে বক্তব্য রাখলেন, আপনারা কি বোঝার চেষ্টা করেছেন? না। বড় বড় আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন এলেম দিয়েছেন, তারা ছাত্রদের বোঝাতে পারে, আলেমদের বোঝাতে পারেন, কিন্তু সাধারণ মানুষদেরকে তারা বোঝাতে পারেন, তাদের একটা সমস্যা। আমি একজন আলেমের বক্তব্য শুনলাম বাইপাইলে, বিজ্ঞ আলেম এসেছিলেন কুয়েত থেকে। আমি এর আগেও কয়েক বক্তব্য বলেছি, আজকেও বলছি, একটা কথাটা মূল্যায়ন করবেন তার কথাটা। তিনি হলেন শেখ আল্লামা সালেম বিন সাদ আত-তাবিল। এত বড় আলেম, আগের দিন তাওহিদকে এত সুন্দরভাবে বুঝিয়েছেন, লা ইলাহা ইল্লাল্লাহকে এত সুন্দরভাবে বুঝিয়েছেন, কিন্তু মানুষ বুঝেছে কিনা আমার কাছে সন্দেহ। প্রতিটা কথাই এত গুরুত্বপূর্ণ। আলেমের কথা শুনলে, আলেমের সাথে উঠা বসা করলে আপনি কিছু এলেম পাবেন আর কিছু ইবাদতের পদ্ধতি পাবেন। কিন্তু যখনই আপনি জাহেলের সাথে চলাফেরা করবেন, তখন আপনি কি পাবেন? মূর্খতা পাবেন। সেখান থেকে ওয়ারিশ সূত্র মূর্খতা পাবেন। অতএব আলেম, যেখানে আলেম শূন্য, প্রতিষ্ঠানের কথা কেন কেন বললাম, প্রতিষ্ঠান আমরাও চালাই তো, কোনো উদ্দেশ্য নাই। বাংলাদেশে ঢাকা কেন্দ্রিক যত ভাইরাল প্রতিষ্ঠান আছে, সবগুলো টার্গেট হলো টাকা কামানো। ভর্তি করতে টাকা লাগবে তিন লাখ, ওখানে কারা ভর্তি? চোর ছাড়া কেউ ভর্তি করতে পারবে না, অত সহজ না।
কে আলেম হবে এখানে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রতি মাসে আশি হাজার টাকা বেতন, কি পড়াবে সেখানে, কি শিখাবে সেখানে? অথচ একজন যোগ্য টিচার পাওয়া যাচ্ছে না। নরসিংদী শহরে একটা মাদ্রাসা এবং মসজিদ প্রতিষ্ঠিত হচ্ছে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন কবুল করেন, আমিন। এখানকার একটা প্রিন্সিপাল দরকার, ভালো যোগ্য প্রিন্সিপাল, সেটাই পাওয়া যাচ্ছে না। আপনি দেন, আমি বেতন দিব, কিন্তু কই ভালো আলেম কই? যারা মদিনা থেকে পড়াশোনা করে আসছে তাদের কাড়াকাড়ি, কাড়াকাড়ি বোঝেন তো, মাদানি অনেক, কিন্তু যারা আসলেই আলেম তাদেরকে পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না আমরা। যারা প্রকৃত আলেম খুঁজে পাচ্ছেন না, পাওয়া যাচ্ছে না বাস্তবে। এই জন্য দোয়া করলাম আল্লাহ যেন বিজ্ঞ আলেম তৈরি করার মার্কাজ করে দেন, বলেন আমিন। আমরা চাই এই পরিবার প্রতিষ্ঠান ধরলে আমি মনে করি ইনশাআল্লাহ এখানে মার্কাজ তৈরি হবে ইনশাআল্লাহ। নরসিংদীতে মসজিদ তৈরি হচ্ছে, আমি সেটাও আজকে বলি, এটা মাস্কো গ্রুপের চেয়ারম্যান এবং তার ওয়াইফের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। এত সাহস না দিলে সম্ভব না, সহযোগিতা না করলে সম্ভব না। কিন্তু চাওয়া আমাদের একটাই, এখান থেকে যেন বিজ্ঞ আলেম তৈরি হয়। কে বলেছে বাংলাদেশে আলবানি হবে না? কে বলেছে? আল্লামা সফিউর রহমান মুবারকপুরী কোথাকার মানুষ? ইন্ডিয়ার মানুষ। সারা পৃথিবীতে ইতিহাসের উপরে লেখে, আর রাহিকুল মাখতুম এগারোশো বিরাশি খানা গ্রন্থের মধ্যে তার গ্রন্থটা এক নম্বর হয়েছে আলহামদুলিল্লাহ, পৃথিবীর শ্রেষ্ঠ গ্রন্থ হয়েছে। তিরমিজির ভাষ্য তুহফাতুল আহওয়াজি পৃথিবীতে সেরা গ্রন্থ, তার বাড়ি ইন্ডিয়াতে। মোহাম্মদ বিন আব্দুর রহমান, আল্লামা মোহাম্মদ বিন আব্দুর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ। আবু দাউদের সেরা ভাষ্য আউনুল মাবুদ, তার বাড়ি ইন্ডিয়াতে, সেরা ভাষ্য সারা পৃথিবীতে। এই আউনুল মাবুদ বের হওয়ার পরে আর কোনো গ্রন্থ রচিত হয়নি, এত বড়, এত সুন্দর। তিনিও আল্লামা শামসুল হক আজিমাবাদী রাহিমাহুল্লাহ মেশকাতের সেরা ভাষ্য মিরাতুল মাফাতি, তিনিও ইন্ডিয়ার মানুষ। বাংলাদেশে কি আল্লাহ আলেম নাজিল করতে পারেন না? উপমহাদেশের সেরা আলেম, মুজাদ্দিদ, ঐতিহাসিক, রাজনীতিক, রাষ্ট্রনায়ক, সমাজবিজ্ঞানী, রাষ্ট্রবিজ্ঞানী, এত বড় আলেম, বাংলা জানেন, ইংরেজি জানেন, উর্দু জানেন, ফার্সি জানতেন, আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাশি রাহিমাহুল্লাহ। তো এখন কি জন্ম নিতে পারে না?
কত আগে মারা গেছেন বড় বড় আলেম, কিন্তু মাত্র আজ থেকে বিশ থেকে পঁচিশ বছর আগে ইমাম আলবানির জন্ম হলো কি করে? আল্লাহ কিভাবে সৃষ্টি করলেন তাকে? হতে পারে না? এই যুগেও হতে পারে। চাওয়া থাকতে হবে, আল্লাহ যেন কবুল করেন, আমিন। আপনাদের মনে কি কিছু তৈরি হলো যে আমরা আমাদের সন্তানকে ভালো আলেম করব? এটা মনে তৈরি হয়নি, তাই না? আমি এইটা বলার জন্য এত কথা বললাম, কারণ অধিকাংশ মানুষই জাহেলের অনুসরণ করছে, জাহেল। আর যেখানে আলেমদের স্থান নাই সেখানে শয়তানের আখড়া, সেটা শয়তানের আখড়া, মনে রাখবেন কথাটা। এই জন্য বিজ্ঞ আলেম তৈরি হতে হবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন। চলেন, আমি যে আয়াত পড়েছি, হাদিস পড়েছি, তার আলোকে আমরা একটু আলোচনা করি আর একটা দোয়া শিখাই দিই। যখন কোনো ব্যক্তি অসুস্থ হবেন আপনার পাশে, আপনার ওয়াইফ বা আপনার ভাই।